আল্লামা ইবনু সাদ রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আত-তাবাকাতুল কুবরা, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে, হাজ্জাজ ইবনে ইউসুফ তার জমানাতে বড় বড় অনেক আলেম ছিল, এর ভিতরে একজনের নাম ছিল ইব্রাহিম নাখাই। ইব্রাহিম বলেন, ইব্রাহিম নাখি। ওনারে গ্রেফতার করার জন্য হাজ্জাজ পুলিশ পাঠাইছে, যাও এ বেটারে গ্রেফতার করে নিয়ে আসো। ঠিক ওই জমানাতেই ওনার পাশে আরেকজন আলেম ছিলেন, তার নাম ইব্রাহিম তাইমি। তার নাম কি? এবার পুলিশ পাঠাইছে নাখিকে ধরার জন্য, পুলিশ গেছে ধরতে। যেই পুলিশ ইব্রাহিম নাখিকে গ্রেফতার করার জন্য আসলো, সে তার এলাকায় আসছে। পুলিশ আইসা জোরে একটা চিৎকার দিয়ে বলতে লাগলো, উরিদু ইব্রাহিম, তোমাদের এলাকায় ইব্রাহিমকে তাকে গ্রেফতার করার জন্য আসছি, হাজ্জাজের আদেশ। পুলিশ যেই মাত্র ইব্রাহিমকে তালাশ করার জন্য জোরে স্লোগান দিল, ঠিক ওই সময় পুলিশের সামনে যিনি ছিলেন তার নাম ইব্রাহিম তাইমি। ইব্রাহিম তাইমি দুইটা হাত উঁচু করে বলে, আনা ইব্রাহিম, আমি ইব্রাহিম, আমি ইব্রাহিম। ফাআখাদাহু, পুলিশ তাকে গ্রেফতার করে ফেললো। সুবহানাল্লাহ বলেন। নিজে স্বেচ্ছায় গ্রেফতার হয়েছে। ওয়া হুয়া ইয়ালাম, ইব্রাহিম তাইমির হাতে যখন হ্যান্ডকাপ পরানো হয় তিনি ভালো করেই জানতেন, ইউরিদু ইব্রাহিম আন-নাখিয়া, পুলিশ আমারে গ্রেফতার করতে আসে নাই, পুলিশ আসছিল ইব্রাহিম নাখিকে গ্রেফতার করার জন্য, তিনি স্বেচ্ছায় গ্রেফতার হইলেন, নিয়ে যাও। ফাআতা বিহিল হাজ্জাজ, পুলিশ গ্রেফতার করে হাজ্জাজ ইবনে ইউসুফের দরবারে নিয়ে আসলেন, টাইনা নিয়ে আসছে। হাজ্জাজ ইবনে ইউসুফ ফা আমারা বিহাবসিহি ফিদ দিমাস আও ফিদ দাইমাস, যাও যাও তাকে দিমাস বা দাইমাসে বন্দী করো। হুজুর দিমাস বা দাইমাস কি? এই কিতাবের হাসিয়ায় লেখা হয় দিমাস বা দাইমাস বলা হয় ওয়ালাম ইয়াকুল্লাহুম জিল্লুম মিনাশ শামসি ওয়ালাকিন্নুম মিনাল বাদ, প্রাচীনকালের এক প্রকারের জেলখানা, যেই জেলখানার কোনো ছাদ নাই, সূর্যের আলো সরাসরি জেলখানার ভিতরে পড়ে, প্রচন্ড শীতের রজনীতে শীত জেলখানার ভিতরে চলে আসে, গরম থেকে বাঁচার কোনো আবরণ নাই, শীত থেকে বাঁচার জন্য কোনো আবরণ নাই, একদম গরম শীত সরাসরি জেলখানার ভেতরে। প্রতিদিন দুইবার চাবুকের দ্বারা তাকে আঘাত করা হয়। ইব্রাহিম তাইমি সপ্তাহ পর সপ্তাহ জেলখানায় থাকতে থাকতে জুলুম নির্যাতন বরদাস্ত করতে করতে ফাতাগায়্যারা ইব্রাহিম, তার কণ্ঠ পরিবর্তন হয়ে গেল, চেহারা পরিবর্তন হয়ে গেল, ত্বক পরিবর্তন হয়ে গেল, জীর্ণ শীর্ণ হয়ে গেল, মানুষ দেখলে তাকে চিনে না তিনি যে ইব্রাহিম তাইমি। আল্লামা ইবনু সাদ বলে, কি পরিমাণ জুলুম তার উপরে করা হয়েছে জানো? কি পরিমাণ?
উম্মুহু, ইব্রাহিম তাইমির মা ইব্রাহিম তাইমিকে জেলখানায় বন্দী অবস্থায় দেখার জন্য আসছে। ফালাম তারিফহু, মা আয়েশা নিজের সন্তানকে চিনে না, মা নিজের সন্তানকে চিনে না। আপনি একটু চিন্তা করেন, পৃথিবীর সব মানুষ নাও চিনতে পারে, কিন্তু যেই মা পেটে নিছে ইনি তো চিনার কথা, ইনি চিনে না। হাত্তা কাল্লামাহা, মা আর সন্তানের ভিতরে প্রশ্ন শুরু হয়ে গেছে। ছেলে বলে আমি তোমার ছেলে ইব্রাহিম, মা বলে তুমি যে আমার ছেলে ইব্রাহিম প্রমাণ কি? আম্মা আমার আব্বার নাম না অমুক, আমি না এই বয়সে এত এখানে একটা ব্যথা পাইছিলাম, আপনি না আমার এটা বেশি বেশি করে খাওয়াইতেন, এটা পছন্দ করতেন, এইগুলো বলছে। বলার পরে মা কান্না শুরু করে দিল। মা বলতে লাগলো, সন্তান আমি তোরে পেটে নিছি, তুই তো এমন কোন অপরাধ করার কথা না যে অপরাধের কারণে বাদশার জেলখানায় পৌঁছে গেলে তুই মরবি। কেন রে তুই জেলখানায় আসলে, তোর কি অপরাধ আমারে বল। ইব্রাহিম তাইমি বলে, মা আমার কোনো অপরাধ নাই, কিন্তু পুলিশ গ্রেফতার করার জন্য গিয়েছিল আমার ভাই ইব্রাহিম নাকিকে। মাগো, ইব্রাহিম নাকি অনেক বড় আলেম, তোমার এই সন্তান ইব্রাহিম তাইমির মতো হাজার ইব্রাহিম তাইমি যদি জেলখানায় পচে গলে মারা যায়, এলাকার মানুষের কোনো ক্ষতি হবে না। কিন্তু একজন ইব্রাহিম নাকি যদি জেলখানায় মারা যায়, এলাকার মানুষগুলো দামি দৌলত এলেম থেকে বঞ্চিত হয়ে যাবে। মাগো, আমি চাই আমি তার জন্য তাকে আমার উপরে প্রাধান্য দিয়ে আমি শহীদ হয়ে যায়, আমার ভাইটা পৃথিবীতে আরো বহুদিন জীবিত থাকুক, এলেমের খেদমত করুক। এবার মা কাঁদতে কাঁদতে সন্তানের কাছ থেকে চলে যায়। আল্লামা ইবনু সাদ বলে, ফামাতা ফিস সিজন, ইব্রাহিম তাইমি এই জেলখানায় শহীদ হয়ে গেলেন। যেদিন তিনি শহীদ হয়ে গেলেন সেদিন হাজ্জাজ ইবনে ইউসুফ ফারাআ ফিল মানাম, সে স্বপ্ন যুগে স্বপ্ন দেখে, কাইলান ইয়াকুল, কেউ একজন হাজ্জাজকে বলতে লাগলো, ও হাজ্জাজ, মাতা ফি হাদিহিল লাইলা আল বালদা রাজুলুম মিন আসহাবিল জান্নাহ। হাজ্জাজ রে, আজকে তোর জেলখানায়, তোর শহরে এমন একজন মানুষের মৃত্যু হয়েছে যে মানুষটা আল্লাহর জান্নাতের মেহমান। সে খোঁজ নিয়ে দেখে ইব্রাহিম তাইমি মারা গেছে। এবার আপনি একটু চিন্তা করেন, কি পরিমাণ অন্যকে নিজের উপরে প্রাধান্য দিয়েছে। এই সিফত মুমিনের সিফত, এই সিফতটা আমাদের সিফত। এজন্যই যখন আপনাদের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, তখন অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার ভূমিকা সবচাইতে বেশি যারা দেখিয়েছে হযরত উলামা ইকরাম। আমাদের বড় বড় মাদ্রাসা যেগুলো কয়েকতলা বিশিষ্ট, ওই মাদ্রাসাগুলো আপনাদের আশ্রয় কেন্দ্র ছিল, মানুষের, অসহায় মানুষের আশ্রয় কেন্দ্র ছিল। মুমিনিন যারা, যারা মুসলমান, এরা অন্যকে নিজের উপরে প্রাধান্য দিছে। বাংলাদেশের বিভিন্ন দিক থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে, প্রবাস থেকেও অনেক মুসলমান নিজের উপরে অন্যকে প্রাধান্য দিতে গিয়ে কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত মানুষকে দিছে কিনা বলেন।
এই জন্যে মুসলমান এমন এক জাতি যারা অন্যকে নিজের উপরে প্রাধান্য দিতে অভ্যস্ত, যারা দুইজনের খাবার তিনজন খাইতে অভ্যস্ত, যারা চারজনের খাবার পাঁচজন খেতেও অভ্যস্ত, যারা পাঁচজনের খাবার 10 জন খেয়েও অভ্যস্ত। সুতরাং যেই জাতি একজনের খাবার দুইজন খেতে অভ্যস্ত, ওই জাতিকে বর্ডার বন্ধ করে পেঁয়াজ দিবা না, এই ডর ভয় দেখায় লাভ নাই। এটা আমাদেরকে দেখায় লাভ নাই। আমরা ভারতের পেঁয়াজের উপরে নির্ভরশীল নই, বলেন, আমরা এদের উপরে নির্ভরশীল নই। মনে রাখবেন, শয়তানকে যারা বন্ধু বানায় সে ধ্বংস। সে কি? ভারতকে যারা বন্ধু বানাবে সে ধ্বংস হয়ে যাবে। এরা আমাদেরকে ভয় দেখা, পেঁয়াজ বন্ধ করে দিবে, আলু বন্ধ করে দিবে। আচ্ছা বলেন তো, এই যে বন্ধ করে দিল, আমরা কি খেই বা কোনো হিন্দুর উপরে আক্রমণ করছি? বলেন, করছি? কারো বাজারে পিটাইছি? না। অতীতে যেমন একসাথে এক বাজারে বাজার সাজার করছে, এখনো করছে। কিন্তু যারা ইসলামের দুশমন, যারা ইমানের দুশমন, যারা আমাদের মুসলমানের ইমান নিয়ে চিনিমিনি খেলতে চায়, সেই উগ্র সংগঠন ইসকনের সাথে মুসলমানের কোনো আপোষ থাকতে পারে না। এদের সাথে কোনো আপোষ নেই। এরা আমাদের সরাসরি শত্রু। ওলামা একরাম বহুকাল থেকে এটাই আপনাদেরকে বোঝাইতে চাইছিল। এজন্য মনে রাখবেন, কোন বিধর্মী কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, এরা বন্ধু হতে পারে না। কারণ বন্ধু হতে হলে অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার সিফতটা থাকা লাগে। এটা একমাত্র আল্লাহ, আল্লাহর রসুলের হাদিস আর আল্লাহর কালামের এটাই সাক্ষ্য প্রমাণ বহন করে। এটা শুধুই মাত্র মুমিনিনদের সিফত, মুসলমানের সিফত। এই জন্য অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার সিফতটা অর্জন করতে রাজি আছি না ইনশাআল্লাহ? বলেন, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা যদি নিজের পরিবারের ভেতরে আনতে পারেন, পরিবারটা সবচেয়ে সুখী। নিজের এলাকায় যদি প্রত্যেকটা মানুষ অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার সিফতটা নিয়ে আসে, এলাকাটা হবে আদর্শ এলাকা। মনে করেন একজন যুবক রিক্সা দিয়ে কি বলে বড়রা বাজারে যাবে, ঠিক সে সময় একজন মুরব্বী আসতেছে, রিক্সায় একজন বসতে পারবে। এখন যুবক যদি বলে, না আমি যাব না, দাদা আপনি যান, চাচা আপনি যান, কেমন হবে সমাজটা বলেন? কত সুন্দর হবে। সব সময় সর্বহালতে অন্যকে নিজের উপরে প্রাধান্য দেয়া, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফত ছিল। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফত, সমস্ত সাহাবাদের সিফত, সমস্ত উলামাদের সিফত, সমস্ত মুমিনিনদের সিফত। এই সিফত নিয়ে যদি কবরে যাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার নাজাতের পথ সহজ করে দিবেন। এই জন্য এই সিফতটা আমরা অর্জন করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই সিফতের গুণে গুণান্বিত হয়ে আখিরাতের পাথেয় অর্জন করার তৌফিক দান করেন, বলেন আমিন। হ্যাঁ, এই সিফত অর্জন করতে হলে কোনো না কোনো আল্লাহওয়ালার সহবতে যাওয়া লাগবে। দ্বীনের প্রত্যেকটা বিষয় যদি আপনি ভালোভাবে বুঝতে চান, হক্কানি রব্বানি আলেম ছাড়া বুঝতে পারবেন না।
কোনো না কোনো আল্লাহওয়ালা বুজুর্গের সহবতে যাওয়া লাগবে। প্রত্যেকটা বিধানকে মানতে হবে, আমার বুঝে আসুক না আসুক। অনেকে আছে নিজের মন মতো হইলে মানে, নাহলে মানে না। পর্দার বিধান, সব নামাজ পড়ে, রোজা রাখে, মেয়েরারে পর্দার ভিতরে রাখে না। নামাজ পড়ে, তবলিগ করে, জিহাদের কথা শুনলে না না এটা জঙ্গি না, জঙ্গি না। জিহাদ কি না? জঙ্গি না। জং, আপনি যত কিতাব পড়বেন সব কিতাবে জং শব্দের অর্থ যুদ্ধ। বলেন কি? যুদ্ধ। জঙ্গে উহুদ, উহুদের যুদ্ধ, জঙ্গে বদর, বদরের যুদ্ধ। এজন্য জঙ্গিকে জিহাদের সাথে মিলা, সন্ত্রাসের সাথে মিলাবেন না। জঙ্গি और चीज है, সন্ত্রাস और। সন্ত্রাস হলো অন্য, আর জঙ্গি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফত। নবীজি যুদ্ধ করছে কিনা বলেন? তো আমি এটা শুনলে আমার মাথা খারাপ হয় কেন? অনেকে এটা বরদাস্ত করে না ভাই। কেউ যদি মুসলমান কিন্তু তার ভিতরে যদি আল্লাহর বিধান, এলায় কালিমাতুল্লাহ, আল্লাহর দ্বীন বুলন্দ করার জন্য জিহাদ করা, এটাকে যদি কেউ মনে মনে ঘৃণা করে, রসুল বলে মুনাফিকরা মারা গেছে, নাউজুবিল্লাহ বলেন। আর এর বিপরীত মান সাআলাল্লাহ শাহাদা, প্রতিদিন দোয়া করে আল্লাহ আপনি আমার শাহাদাতের মউত দেন, কিন্তু যুদ্ধ করার সুযোগ হয় নাই, বিছানায় মারা গেছে, রসুল বলে আল্লাহ তাকে শহীদের মর্যাদা দিয়ে দিবে। এই জন্য প্রত্যেকটা সিফতকে নিজের ভিতরে আনয়ন করার চেষ্টা করা।